হ্যালো এভরিওয়ান, chinis vlog-এ তোমাদের আরও একবার welcome. তো আজকে ছিল জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধেবেলা। তো আমি মোটামুটি সব রান্নাবান্না আগে থেকেই প্রস্তুত করে রাখছিলাম, তাই চাটনিটা আগের দিনই বসিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে চাটনিটা বসিয়েছি, এদিকে চিনিকে দেখো এখন বসে বসে আমসত্ত্ব খাচ্ছে। তো যাই হোক, এবার পরের দিন সকালবেলায় আসি। তো পরের দিন সকালে মোটামুটি আমার সব রান্না এখানে কিছুটা হয়ে গেছে আর কিছুটা হবে। তো এই দেখো এখানে আদা রসুন পেস্ট করে রাখা আছে। এখানে বাসমতি চাল আমি বাসন্তী পোলাও হয় বলে রেখে দিয়েছি। ওখানে চিকেনটা ম্যারিনেট করা আছে, কারণ চিকেন পাকোড়া হবে। আর ওদিকে ওখানে মাছটা ভাজা আছে, ইলিশ মাছ ভাজা। আর এই দেখো এটা হলো ডাল, অনেক পাতলা করেই ডাল করেছি যেহেতু বাচ্চারা খাবে তাই। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। আর এটাও হয়ে গেছে। আর ওখানে হয়েছে ইলিশ মাছের ভাপা। তো যাই হোক, সব আমার হয়েই গেছে এখানে। আর রয়েছে হচ্ছে কাতলা মাছের কালিয়া। মানে এগুলো মেনলি জামাইয়ের জন্যই হবে, মানে যেহেতু আমার ননদ আছে, ননদের বর মানে নন্দাইয়ের জন্য। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, তার মধ্যে আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, খালি বাকি ছিল মাটনটা আর ওই কয়েকটা ভাজাভুজি করা বাকি ছিল। তো যাই হোক, এই যে আমাদের শো স্টপার আজকের মাটন, এই যে এখন হচ্ছে। তো দেখো তোমরা কিন্তু বলো কেমন হয়েছে কালারটা, তো মনে হয় খুব ভালোই সুন্দর এসেছে। তো যাই হোক, দেখো এবার কেমন কি হচ্ছে। তো তারপর আমি ভাজাগুলো ভেজে আমি একটু স্নানটা করে নিয়েছিলাম। এবার আমি রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে নিচে সবাইকে খেতে দেব। তো তারপরে এখানে চলে এসেছিলাম, নিচে এসে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছিলাম প্রথমে। ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে চিনির ফ্রেন্ড পীয়ূষ দাদা, এই যেখানে শ্রেয়ানবাবু বসে রয়েছে আমাদের, শ্রেয়ানকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। এবার আমি চিনিকে খাইয়ে দেবো বলে চিনি বসে আছে, আমি কখন এসে চিনিকে খাইয়ে দেব। তো বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব মেটার পরেই এবার আমি খাবার দাবার রেডি করার জন্য রেডি করতে শুরু করে দিয়েছিলাম। তো দেখো এখানে সব কিছু রেডি হচ্ছে, আরও কিছু দেওয়া বাকি আছে। তো যা যা মেনুতে ছিল সেগুলো একটু দেখে নাও। ভাত, পোলাও, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, চিকেন পাকোড়া, আর ছিল কারকল ভাজা। আর ওদিকে ডাল, কাতলা মাছের ঝাল, সর্ষে ইলিশ, আর তারপরে পাবদা মাছ, ওখানে মাটন, আর রয়েছে চাটনি, পাঁপড়, পাঁচ রকমের মিষ্টি, দই, তারপরে হচ্ছে ফল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস, এইসবই মোটামুটি ছিল। তো আমি তো চিনি দাদাভাইকে আগেই খাইয়ে দিয়েছিলাম, তো ওকে খাইয়ে দিয়ে আমি তারপর চলে এসেছিলাম, তারপরে এইসব অ্যারেঞ্জমেন্ট করছিলাম। তো যাই হোক, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। এবার তার আগে আশীর্বাদটা সেরে নেবে। এই যে এখানে চলছে এখন আশীর্বাদ পর্ব।
তো তোমরা সবাই বলো তোমাদের jamai sosthi কেমন কি কাটলো। এই হলো আমাদের jamai sosthi আজকের বাড়িতে। যদিও আমার এখন আর যাওয়া হয় না বাড়িতে, এই বাড়িতেই আর কি হয় পালন। তো এই দেখো, এই হলো আমাদের জামাই ষষ্ঠীর থালি। সব আমি রান্না করেছি, আমাকে হেল্প করেছে হচ্ছে শাশুড়ি মা, আর বাজার ফাজার সব করেছে হচ্ছে শ্বশুরমশাই। তো যাই হোক, তোমরাও কিন্তু জানিও তোমাদের বাড়ি jamai sosthi কেমন কাটলো, এবার তোমরা কী কী আয়োজন হয়েছিল। তো চলো টাটা, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা।